ওমর ফারুক হোসেনকে বললেন, তুমি কি বুঝাবার চাও? হোসাইন বলতেছে, কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম আমার নানা ঘরের মধ্যে ঘুম পাড়তেছে। আমি নানার দরজা গিয়ে বললাম, নানু ভাই, আমি হোসাইন একটু ঘরের মধ্যে ঢুকবার চাই। আমার নানা বলতেছে, এখন দরজা খোলা যাবে না, আমি জান্নাতে আরাম করতেছি। আমি হোসেন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে থেকে নানা কথা বলতেছে আর নানা জান্নাতে আরাম করে। আমাকে দরজা না খুললেও দেখা লাগবে। আমি জানলার ফাঁক দিয়ে দেখতে পাই আমার নানি উরাতকে বালিশ গড়াইয়া দিয়েছে, সেই উরাতের ওপর নানা মাথা দিয়ে শুয়ে আছে। আমি বললাম, নানু, নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? নানা বললেন, হোসেন রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। বইয়ের কারণে যদি ভাঙ্গা ঘর জান্নাত হয়, আমি সিদ্ধান্ত নিছি নানা যেমন বিয়ে করছে আমিও তেমন বিয়ে করবো। দৌড়ে গিয়ে বাপের বুড়া আঙ্গুল, আপনি সত্যি করে বলেন তো আমার মা আপনার কেমন বউ? আপনি ভালো বিয়ে করছেন, ভালো বিয়ে করে আমার মা হলো সাইদাতুন নেসা আহলেল জান্নাত, জান্নাতি নাই নেত্রী আপনি বিয়ে করছেন, তা আমি তার বেটা। আমার নানা বিয়ে করছে নানি রে, ভাঙ্গা ঘর জান্নাত হয়ে গেছে। সিদ্ধান্ত নিয়েছে আমি তেমন একটা মেয়েকে বিয়ে করব, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, আগে বুঝে শোনা বিয়ে করবো। ভাঙ্গা ঘর যেন জান্নাত হয়, ঘরের মধ্যে যেন তার জলসা জি বাংলা না চলে। জোরে কথা কন না কেন? আমাদের ঘর জান্নাত না জাহান্নাম? হরি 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 মানে স্টার জলসা হিন্দুকে নাটকে হরি হরি আমার ঘরের মধ্যে বাজতেছে। মায়ের এখন বলবে, হুজুর ভালো ওয়াজ করতেছিল রে, এ শেষে যাবার কি শুরু করলো? কি হবে? তো হচ্ছে না। না না না, দু একজন লোক উঠতেছে, উঠবেই না। কিসের অ্যালার্জি? যদি আপনারা উঠেন আপনারা কোন তখন ধরে পারবেন, কারণ তারিখ কত আছে? 3 তারিখের দাওয়াত লিছি, ঘড়ির তাকে দেখলাম 4 তারিখ হয়ে গেছে, ধরে পারবেন? এখন যদি বলি ভাই তারিখ মোতাবেক ওয়াজ করছি, কেউ করছেন ভাই, তো ধরবেন কেন? তখন বোনাস দিচ্ছে আপনাকে, তারপরে যারা উঠতেছে আপনাকে দায়িত্ব হলো তাকে বসানো। যাবো একসাথে যাবো, মনে করেন না যখন আগামীকাল ওয়াজ, আমার ওয়াজ নাই, প্রতিদিন ওয়াজ। আগামীকাল বগুড়া শেরপুর ওয়াজ। আমি ওয়াজের কথা বলি না, কারণ এই মিডিয়ার অত্যাচার। খালি এরা যদি জানবার পরে আগামী কুটি আছে, এরা আরো 10 জনক দাওয়াত দিয়ে দেবে, এই মোটা হবে, শেষে আমার মুখই দেখা যাবে না।
5 তারিখ আমার মাহফিল আছে ধামুরহাটে, 6 তারিখ আমার মাহফিল আছে ধামুরহাট, 7 তারিখ আমার মাহফিল ধামুরহাট। এই 3 দিন ভোটের মধ্যে আমি ওই জায়গার দাওয়াত দিছি, ওই জায়গার এমপি প্রার্থী মারা গেছে, ভোট বাতিল। এখন আমার ভোট আমার ওয়াজ আটকাবার পারবো না রে। কি মনে করতেছেন? এক থানাত কষি তোরা এই 3 দিন মারাইলে যে কয়টা মারাইলে শোনাল্লাহ, তার মানে বোঝা গেল প্রতিদিন ওয়াজ আছে না নাই? ওয়াজ কখনো শেষ করে রাখবে এই দায়িত্ব আমার আছে ভাই। মনে করেন না সারা রাত ওয়াজ করবো, একটু মনোযোগ দা কথাগুলো শোনেন। এখন ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা যারা বিয়া করছি পস্তাইতেছি, কিন্তু যারা করেননি দেখা শোনা করবেন কইরা কিন্তু কারা কারা বিয়া করেননি রে হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো আছে পারে, হাত নামান। এখন আমরা যারা বিয়া করছি চান্স নিলে আবার করা যাবে, কিন্তু আমরা করব না, ওইটারে আমরা ভালো করব। আজকে ওয়াজ শোনার পরে আপনাদের যাদের বউ ওয়াজ শুনতেছে তারা আল্লাহর হস্তে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কথাটা আসতেছে একটু মনোযোগ দেন। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে তুমি কি বলবা? আমার ঘটকালি বুঝে আল্লাহ কবুল করবে না। হোসাইন বলে, আমিরুল মুমিনিন, ওই মেয়েটাকে আমি বিয়ে করব যদি মেয়েটা আমার 3টা প্রশ্নের উত্তর দিবার পারে। ধরে কোন কয়টা? ওমর ফারুক বলে, কি প্রশ্ন? বলে, যাকে বিয়ে করব তার সামনে প্রশ্ন আউট হবে, আপনার সামনে তবে প্রশ্ন বলবো না। ওমর ফারুক বলে, আলী রে, হোসাইন যে 3টা প্রশ্ন করবে তুমি কি জানো? আলী বলতেছে, জীবনে প্রথম শুনলাম। ওমর ফারুক বলে, আমার ঘটকালে আল্লাহ কবুল করেনি। কানতে কানতে মেয়েটার দরজায় মেয়েটাকে বলতেছে, মা আমার আব্দুল্লাহকে স্বামী হিসাবে গ্রহণ কর, তোর জীবন শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে, একবার খালি বলেন আব্দুল্লাহ ভালো, হুসাইনের চাইতে আব্দুল্লাহ ভালো, আমার কোনো আপত্তি নাই। ওমর ফারুক বলে, আমি আব্দুল্লাহকে হোসাইনের চাইতে ভালো বলতে পারবো না। মেয়েটা বলতেছে, তাহলে হোসাইন ছাড়া অন্য কোনো ছেলের সঙ্গে আমি বিয়ে বসবো না। ওমর ফারুক বললেন, মা, হোসাইন সেই মেয়েকে বিয়ে করবে যে মেয়ে তার 3টা প্রশ্নের উত্তর দেওয়ার পারবে, যে প্রশ্ন তার বাবাও জানে না, আমিও শুনি নাই, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? মেয়েটা ঘরের ভিতর থেকে বলতেছে, আমিরাল মুমিনিন, হোসেন যে 3টা প্রশ্ন করবে আমি জানি না, আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে।
ইমানের বলে বলিয়ান হয়ে বলেন, বাংলাদেশ এইরকম থাকবে না, অবশ্যই পরিবর্তন হবে। জোরে কোন কথা ঠিক না? এক থেকে মানুষ 100 পর্যন্ত গুনবার পারে, ওই যতই গুনুক আবার একতা লাগে। আপনারা মনে করতেছেন শেষ নাই, হ্যাঁ শেষ নাই, কিন্তু আমাকে ইমান নাই রে। ইমানের বলে বলিয়ান হয়ে মেয়েটা এমন কথা বলেছে, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, আমি জানি না, তবে আমার ভিতরে ইমান বলতেছে আমি না পারলেও কে পারাবে? আরো জোরে বলেন কে পারাবে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখন হোসেন তিনটা প্রশ্ন করবে, মেয়েটা উত্তর দিবে। এইটা শুনতে যদি আমাদের কিছু সময় লাগে, কারা কারা শুনবো আল্লাহকে একটু হাত দেখাবো। যারা শুনবো দুই হাত তোলেন, লিল্লাহি তাকবীর। হাত নামান। যারা শুনবেন না তারা হাত তোলেন। তার মানে বোঝা গেল একজনও বাকি নাই। আপনারা কখনোই মনে করবেন না যে আমি ওয়াজ শুরু করে, যখন ওয়াজ শুরু করছি তখন 11:45, 10:45, এখন বাজতেছে 11:30, তার মধ্যে 1.75 ঘন্টা, 12:30, তার মধ্যে 1.75 ঘন্টা ওয়াজ করার পরে 5টা মিনিট এই মাদ্রাসার জন্য 100টা কোরআন শরীফ আপনাকে বাপ মা রোহের মাগফিরাতে বিক্রি করব। এই মাদ্রাসার জন্য 100টা কোরআন শরীফ আপনাকে দান করা লাগবে। যাদের বাপ মা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, আপনি মরবেন, মরার কথা চিন্তা করে এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দিবেন। আপনার বাপ মা আত্মীয় স্বজন যারা কবরে গেছে, এই কোরআনের ওসিলায় আল্লাহ যেন তাদেরকে জান্নাত দিয়ে দেয়।